হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। আগের ব্লগে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার এক দেওরের বাড়িতে গিয়েছিলাম, তো দেওরের বিয়ে ছিল, তো কি হয়েছিল না হয়েছিল সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর যেহেতু এইটা আমাদের প্রথম কোনো একটা বিয়ে বাড়ি কাটালাম, তো সেটা খুবই ভালো মানে লাগছিল আর খুবই আনন্দ করেই কাটিয়েছি। তো যাই হোক দেখো, তো এইটা হচ্ছে পরের দিন মানে রিসেপশানের দিন। তো শহরের দিকে কি হয়, একদিন কিন্তু কালরাত্রি থাকে, তার পরের দিন কিন্তু রিসেপশান হয়। কিন্তু গ্রামের দিকে কি হয়, আজকের বিয়ে হলো তো কাল সকালবেলায় বৌভাত হয়ে যায়। আবার আজকাল এখন মানে এখন অনেকের বাড়িতে কিন্তু রাতেও রিসেপশান করে। তো যাই হোক দেখো, পরের দিন কিন্তু রিসেপশান। আর রিসেপশানের স্টেজ চারিদিকটার ডেকোরেশন দেখো এত সুন্দর করে মানে সবাই সাজাচ্ছে। আর মানে সকাল থেকেই সাজানো গোছানো হচ্ছে, রাতে তো রিসেপশান আছে। তো দেখো, আর সকালবেলায় গিয়েছিলাম বরের সঙ্গে গিফট আনতে, তোমরা তো প্রথমেই দেখতে পেলে। তো এসে দেখি সব কিন্তু সাজানো গোছানো হচ্ছে। তারপরে দেখো এখন বাজে কিন্তু প্রায় 1টা। তো ঋদ্ধিসের পাপা ঋদ্ধিসকে নিয়ে ঘুমোচ্ছে, ঋদ্ধিসকে খাইয়ে দিয়েছি, তো ঘুমিয়েছে বলে ওর কাছে কিন্তু আছে। আর এইদিকে আমি দেখো চলে এসেছি বউ তুলতে। বউ তুলতে মানে বউ চলে এসেছে। আর এই যে দেখো।
বউ তো চলে এলো। তো দেখো বাড়ির মানে ঢুকতেই কিন্তু এরকম কলসি রাখা রয়েছে। তো বউকে এটা একবারই নিতে হবে, মানে গ্রামে গঞ্জে যে যে রিচুয়ালস থাকে। আর তোমাদের কীরকম কী রিচুয়ালস থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা দাও, তারপরে এটা দাও, এটা দাও, ওখানে দিয়ে দাঁড়াও, দাঁড়াও, দাও।
এ পা উঠাও, উঠাও। বাম পা, বাম পা, বাম পা আগে, বাম পা আগে ফেলো।
এবার বাম পা ফেলো। হ্যাঁ, বাম পা আগে ফেলো, একবারে হেঁটে চলে যাও।
ছোট পা উঠিয়ে ফেলো।
এবারে যেখানে বসবে সেখানে নিয়ে চলে যাও।
হুম।
এবারে যারা নিয়েছিল সেগুলো এগুলো গোছাও।
মা, মা।